তৃণমূলের দালালি করলে পুলিশের পোশাক জনগণ খুলে নেবে, ব্যারাকপুরে দলীয় কর্মসূচির মঞ্চে বললেন সিপিআইএম নেতা Satarup Ghosh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পুলিশদের দিয়ে, সরকারি আধিকারিকদের দিয়ে বুথ দখল করে নির্বাচনে জেতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু পুলিশ ছাড়া তৃণমূলের কী অবস্থা হয় তা নদিয়ার তাহেরপুরের পৌরসভা নির্বাচনে দেখা গিয়েছে, যেখানে বামপন্থীরা পৌরসভা জয় করার পর সেখানকার থানার আধিকারিককে বদলি করে দেওয়া হয়েছে তিন ঘন্টার মধ্যে। তিনি কটাক্ষ করে বলেন, তৃণমূলকে জেতানোর দায়িত্ব কোনো তৃণমূল নেতার থাকে না, থাকে পুলিশের। এর পাশাপাশি শতরূপ ঘোষ বলেন, তৃণমূলকে ধাক্কা দেওয়া মানে পুলিশকে ধাক্কা দেওয়া। পুলিশকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তৃণমূলের দালালি করলে পুলিশের পোশাক জনগণ খুলে নেবে।
আপনারা দেখেছেন, যেভাবে হোক না কেন ওরা ভোটে জিতেছে, কিভাবে জিতেছে আপনারা তাও দেখেছেন। পুলিশকে দিয়ে, সরকারি অফিসারদেরকে দিয়ে বুথ দখল করে গায়ের জোরে ভোট করিয়ে দিনের পর দিন একটার পর একটা ভোট ওরা পার করেছে। কিন্তু পুলিশ ছাড়া তৃণমূলের কি অবস্থা হয়, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে ওই নদিয়ায় কল্যাণী পার করে তাহিরপুর, তাহিরপুরে আপনারা গত বছর দেখেছেন ভোট হলো মিউনিসিপ্যালিটির, তাহিরপুর মিউনিসিপ্যালিটি তৃণমূল হারলো, বামফ্রন্ট জিতলো। দুপুরবেলা ভোটের ফলাফল বেরোলো, বামপন্থীরা জিতলো। বিকেলবেলা তিন ঘন্টার মধ্যে তাহিরপুর থানার আইসি ট্রান্সফার অর্ডার চলে আসলো। দুপুরবেলা তৃণমূল জিততে পারলো না, বিকেলের মধ্যে থানার আইসি ট্রান্সফার। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলকে জেতানোর দায়িত্ব কোন তৃণমূল নেতার হাতে থাকে না, পাড়ার পুলিশের দায়িত্ব, থানার পুলিশের দায়িত্ব তৃণমূলকে জেতানো। পুলিশ জেতাতে পারলো তো তৃণমূল জিতলো, পুলিশ জেতাতে পারলো না তৃণমূল হেরে গেল, থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। এই হচ্ছে তৃণমূলের দৌড়। পুলিশ ছাড়া মিটিং করতে পারে না, মিছিল করতে পারে না, পুলিশ ছাড়া একটা ভোট পার করতে পারে না। আপনাদেরকে আবেদন করছি, আপনাদের কাছে আবেদন করছি, তৃণমূলকে ধাক্কা দেওয়া মানে খালি তৃণমূলকে ধাক্কা দেওয়া নয়, রাজ্যের পুলিশের যে প্রতিনিধিরা, রাজ্যের পুলিশের যে অফিসাররা থানায় বসে ভাবছে পশ্চিমবাংলাটা মমতা বন্দ্যোপাধ্যায় পৈতৃক জমিদারি হয়ে গেছে, অভিষেক ব্যানার্জির বাবার সম্পত্তি হয়ে গেছে, পুলিশের জোরে দিনের পর দিন ওরা বাংলায় করে কম দেখাবে। পুলিশকে ওই বার্তা দিতে হবে যে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি জুতো পালিশ করা এবার বন্ধ করুন। পাবলিকের ট্যাক্সের টাকায় মাইনে পান, পাবলিকের টাকায় মাইনে পেয়ে তৃণমূলের দালালি করলে গা থেকে পুলিশের উর্দিটা পাবলিক গিয়ে খুলে নেবে। এই বার্তা পুলিশকেও দিতে হবে। এদের যাবতীয় চোখ রাঙানি, এদের যাবতীয় ভয়ভীতিকে উপেক্ষা করে ডিওয়াইএফআই লড়াই করেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.